হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শওকত পিএস আলী, আমার পেজের নাম শওকত পিএস আলী। পাশাপাশি আমার আর একটা পেজ আছে ভাবনগর। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন এবং অনেকে আপনারা যুক্ত আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আসলে যে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি বানাচ্ছি আপনাদের সঙ্গে সেই বিষয়টা আমি একটু শেয়ার করব। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, ভিডিওটি দেখতে থাকেন। আমি প্রাণপণভাবে চেষ্টা করব যাতে ভালো কিছু আপনাদের সামনে উপস্থিত করতে পারি। বিশেষ করে আজকে যে ছবিতে দেখতে পাচ্ছেন আমার কলিজার ভাই, আমাদের বাবু ভাই অত্যন্ত সুপরিচিত এবং ওনার একটা হোটেল ব্যবসা আছে। আসলে হোটেল ব্যবসাটা যদিও তেমন জাঁকজমকপূর্ণ নয় প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু খাবারের মানটা অ্যাকচুয়ালি আপনারা এসে না খাইলে আপনাদের কিন্তু বুঝাইতে পারবো না। দেখতে পাচ্ছেন, এ দেখেন বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এ দেখেন, এই যে ভাইরা খাওয়া দাওয়া করেছে এবং তারা খেয়েও খুব হ্যাপি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমি বাবু ভাইয়ের এখানে আসলে কালেকশন আজকে আমরা যেটা খাবো সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, বাবু ভাই আপনি এটা কি নাড়ছেন?
এটা গরুর গোশত, চুই ঝালের গরুর গোশত।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চুই ঝালের গরু গোশ অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু এবং আমারও খুব একটি প্রিয় খাবার। দেখতে পাচ্ছেন যে উনি কাস্টমারকে দেখেন কত যত্ন করে উঠায় উঠায় দিচ্ছে যে কিভাবে দিলে আপনাদের জন্য একটু সুবিধা হয়, ভালো হয়। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি দেখেন যে প্রিয় বন্ধুরা, আজকের আইটেম এখানে মোটামুটি দেখা যাচ্ছে যে আপনার হলো রুই মাছ দিয়ে আপনার কাঁচকলা দিয়ে রান্না করা আছে। প্রিয় বন্ধুরা, এখানে একটা সবজি ভাজি আছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইখানে আপনার আছে একটা পুঁই শাকের সবজি প্রিয় বন্ধুরা, এবং অনেক আইটেম। তবে আসলে আমরা আজকে ভিডিওটি করতে কেন দেরি করলাম এবং এই সময় কেন আসলাম, কারণ কি আমরা বাবু ভাইয়ের দোকানে যদি আমরা খুব দুপুরবেলার দিকে যদি আসি তা আসলে কোনোভাবেই ভিডিওটি করে দেখানো আপনাদের সম্ভব নয়। তাই প্রিয় বন্ধুরা, আমরা এই জন্য একটু নিরিবিলি অবস্থাতেই এসেছি ভিডিও করতে। তা ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, আপনার কেমন লাগছে? আনন্দ লাগছে?